নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি debjani, আর আজকে চলে এসেছি একটা ছোট্ট ট্রাভেল vlog নিয়ে। যেহেতু ভাইয়ের গরমের ছুটি পড়ে গেছে, তাই হঠাৎ করে আমরা প্ল্যানিং করেছি যে আমরা একটু চট করে একটু যা তারকেশ্বর থেকে ঘুরে আসবো। এই যা বলেই তো দিলাম। যাই হোক, আহ, পরে জেনেই যেতে, সেই জন্য আমি আগেই জানিয়ে দিলাম। তো তারকেশ্বরে যাওয়ার প্ল্যানিংটা আমরা হঠাৎই করেছি। আমি ঘুম থেকে উঠে মা বলছে চল তারকেশ্বর থেকে ঘুরে আসি। তো যেমন ভাবা তেমন কাজ, বাবাও রে এক পায়ে রাজি হয়ে গেল, তাহলে চলো যাই ঘুরে আসি। তাই জন্য আহ, তারকেশ্বরে শনিবার দিন গিয়েছিলাম। তো তারকেশ্বরে যাওয়ার জন্য কিভাবে কিভাবে যেতে হয় এটার জন্য আমি একটা আলাদা করে তোমাদের ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? এর পরের ভিডিওটাই আমি তারকেশ্বরের যে কিভাবে যাবে সেই অ্যাড্রেসটাই আমি তোমাদের শুধু জানিয়ে দেবো, তাহলে তোমাদের যেতে খুব সুবিধা হবে। যাই হোক, আমি এখন নর্মালি বলে দিই আমার vlogটা যেটা। তো তারকেশ্বরে যাওয়ার জন্য আমরা শেওড়াফুলি ঘাট থেকে আমরা এখন ঘাট বের হবো, তারপরে ওখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরেই পাঁচ মিনিট হাঁটলে তারকেশ্বর পৌঁছে যাবো। তো আমার এই ভিউটা খুব ভালো লাগছিল। দাঁড়াও আগে লঞ্চটাতে উঠে নি না। এই লঞ্চে করে যাওয়ার ভিউটা অনেকটা সুন্দর লাগে। আমি সবসময় লঞ্চে চড়ি না, মাঝে মাঝে যখন খুব প্রয়োজন পড়ে তখনই লঞ্চ আমার চড়া হয়। কিন্তু আমি জল একটু ভয়ই পাই, কারণ আমি সাঁতার জানি না, কিন্তু জলের উপর দিয়ে ভেসে যেতে ভালোই লাগে। বেশিক্ষণ লাগবে না লঞ্চে যেতে, কারণ এপার থেকে ওপার হতে মাত্র মেবি পাঁচ মিনিট সময় লেগেছিল। কিন্তু ভিউটা খুব সুন্দর ছিল। আম, এই যে আমার গোপাল ভাইকেও নিয়ে এসেছিলাম, ওকে তো দেখানোই হয়নি। মা বলছিল যে গোপালকেও দেখা। যাই হোক, ভিউটা দেখতে তো ভীষণ সুন্দর। লঞ্চ পার হয়ে গেছি, এবার আহ, নিজেকে একটু দেখে নিই, ভালোই লাগছে। যোগদাবাট। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা জাস্ট এখান থেকে কিছু পাঁচ মিনিট হেঁটে আমরা ট্রেন ধরবো। আমরা আধা ঘন্টা, আমরা এখানে এখানকার ট্রেন না আধ ঘন্টা পর পর আসে, আধ ঘন্টা কুড়ি মিনিট পর পর আসে। এখানে আমরা মানে স্টেশনে ঢুকেছি কি একটা ট্রেন বেরিয়ে গেলো, আমাদের আধ ঘন্টার মতন বসে থাকতে হয়েছিল। আর আমরা যে হাজমোলা নিলাম না, আমি যে হাজমোলাটা কিনলাম না, ওই হাজমোলাটা আমার জন্য প্রয়োজন, আমার একটা ওষুধ বলতে পারো। আমার জ্বর এসছে, আহ, তারপর হচ্ছে আমার ঠান্ডাও লেগেছে, যেই কারণে আমার শরীরটা খারাপ লাগছিল। আর আমি জাস্ট শুধু ছাতু গুলিয়ে খেয়ে এসেছি, বাইরের খাবার আমি খাইনি। তো আমার রাস্তায় বেরোলে আমি হাজমোলা আমার লাগে, কারণ একটু গা গোলানো হলে হাজমোলাটা খেলে একটু টক মিষ্টি ঝাল এই হাজমোলাটা, তো আমার আমি ঠিক থাকি।
পুলিশ এসছে কেন? আসতে দে, আসতে দে, আসতে দে।
তাই জন্য অপেক্ষা করছি, দেখছি হঠাৎ করে আম, অনেক পুলিশ এসছে। কেন পুলিশ এসেছে জানি না, একটু পুলিশদের একটু ভয় লাগে। তো যাই হোক, পরে বুঝতে পারলাম যে এখন যে স্ক্যামটা চলছে না, যে ফোন হ্যাক করে নেওয়া, মানে হচ্ছে ফোন হ্যাক করে সমস্ত ডেটা নিয়ে নেওয়া, বা মানে একটুখানি আমাদের সতর্ক থাকতে বলছে পুলিশেরা, তাই বলে গেলেন যে একটু সতর্ক থাকবেন। অবশেষে আমাদের ট্রেন চলে আসলো। আর আমার না এরকম গ্রিনারি খুব ভালো লাগে। আমি যখন বহরমপুর যেতাম আমি সবসময় উইন্ডো সিট দেখতাম, যেহেতু দূরপাল্লার ট্রেন। আর আমি সবসময় আমি জানলার ধারে অথবা আমি ট্রেনের সামনেই আমি দাঁড়ানো পছন্দ করি। আমি বসি না, কারণ বসলে আরও বেশি শরীর খারাপ করবে। তো তারকেশ্বরের আগের স্টেশন আছে লোকনাথ স্টেশন। তো লোকনাথ স্টেশনের ভিউটা আরও সুন্দর, আমি ডিটেলসে পরে বলে দিচ্ছি পরের ভিডিওতে। তো আমি নেমে গেলাম তারকেশ্বর স্টেশনে। সেখান থেকে নেমে জাস্ট এই পার থেকে ওপার হয়েই পাঁচ থেকে সাত মিনিটের হাঁটা পথেই আমরা আমাদের মূল যে মন্দির সেখানে পৌঁছে যাব। তো আমরা স্টেশন থেকে নিয়ে, আমি যেহেতু দু তিনবার এসেছিলাম, আমাদের সবসময় আসা হয় না। তো আমরা নর্মালি আমার বাবা জিজ্ঞাসা করেছিল এই লোকটাকে যে এখান থেকে তারকেশ্বর মন্দির যেতে কতক্ষণ টাইম লাগবে। তা উনি বললেন কি যে ওই মন্দিরে হয় না যে প্রসাদ তোসাদ বিক্রি করে, উনি ওখানেরই ছিলেন, পান্ডা বলতে পারেন। তো উনি আমাদের গাইড করে নিয়ে আসলো। তো এটা হচ্ছে তারকেশ্বরের প্রথম গেট। তো এখান থেকে গিয়ে তারপরে ডান দিক না বাঁ দিক হয়েই তারপর সোজা গিয়ে প্রথমে পড়বে দুধপুকুর। এই যে এটা হচ্ছে দুধপুকুর ঘাট। এখানে মুখ হাত পা ধুয়ে তারপরে প্রসাদের ডালা কিনে আমরা চলে গিয়েছিলাম মন্দিরে। আমাদের উনি উনি নিয়ে গেছিলেন, কিন্তু আমরা যেহেতু একটু দুপুরবেলা গিয়েছিলাম, আমরা তখন পৌঁছেছিলাম প্রসাদ তিনটে পনেরো কি সাড়ে তিনটে, ঠিক আছে। তো তখন আমরা পৌঁছেছিলাম। এখানে দেখেছো কাণ্ড, একটু পাখা, বড় পাখা আছে বলে আমি একটু বসলাম। আমার ভাই করেছে কি পুরো ইচ্ছাকৃত পুরো সামনেটা বসে দাঁড়িয়ে পড়লেও বদমাইশি এরকমই করে আমার। মাথায় জল টল ছিটিয়ে নিল। আমিও করেছি, কিন্তু ভিডিও আমি করিনি, কারণ ভয় লাগে আমার জলের মধ্যে যদি ফোন পড়ে যেত। যাই হোক, পুজো টুজো দেওয়ার পরে আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, কারণ আমার একটুখানি এনার্জি দরকার। তো তারপরে তারপরে হচ্ছে আমি একটুখানি এসে নমস্কার টমস্কার করে নিলাম।
এতবার চোখ মুখ ধুলাম, আমার এখনো অসুস্থতা যাচ্ছে না, জ্বর এসছে, ঠান্ডাও লেগেছে ভীষণ লাগছে।
তারপরে একটুখানি বিকেল হওয়াতে, আমরা যেহেতু সন্ধ্যা আরতি দেখতে দেখে তারপর যাবো ছটার সময়, তো একটু বিকেল হওয়াতে আমরা খেয়ে নিলাম ফুচকা। আমরা খেয়ে নিয়েছিলাম ফুচকা, আমি আর ভাই খেয়েছিলাম, আর কেউ খায়নি। মা উপোস ছিল, শনিবার দিন ছিল। আর বাবা মাম এরা ফুচকা টুচকা খুব একটা পছন্দ করে না।
আরে
আমার বাবা তো ভাত খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গিয়েছে। এখানে আমার বাবা যে ভাতের হোটেল, এগুলো আমার বাবার পছন্দ হয় না, যেহেতু দুপুরবেলা ছিল তো কোনো দোকানই সেরকম ফাঁকা ছিল না।
দাও দাও দাও।
যাই হোক, একটা আমরা বিকেল হলো, বিকেলবেলা আমরা একটা মিষ্টির দোকান পেয়েছি। মিষ্টির দোকানে আমরা মিষ্টি, তারপর সিঙ্গারা এগুলোই খেয়েছি। আমি একটা আমি মিষ্টি খেয়েছি, এইগুলো খেয়েছি। তারপরে সন্ধ্যার দিকে বাবাকে দেখে তারপরে আমরা চলে আসলাম স্টেশনে।
এটা হচ্ছে শ্যাওলা পুলিশ স্টেশন। কি সুন্দর নাম দেখতে, খুব সুন্দর লাগছে জায়গাটা, তাই জন্য একটা ভিডিও করে নিলাম শ্যাওলা পুলিশ স্টেশন। তো এখান থেকে বেরিয়ে জাস্ট পাঁচ মিনিট হাঁটলেই আমরা ঘাট পেয়ে যাব। ঘাটের ভিডিও আর করিনি, ভালো লাগছিল না। ঘাট পেরিয়ে আমরা জাস্ট মুখের সামনে একটা ভুট্টা খেতে ইচ্ছা করলো, তো ভুট্টা খেলাম। এভাবেই দিনটা কাটলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। Thank you.